ভালোবেসে দেখো, গোপাল দাস। এক সমুদ্র ভালোবাসা নিয়ে ভালোবেসে দেখো, পুকুর ডোবা নদী খাল বিল হয়ে উঠবে পূর্ণ। এক আকাশ ভালোবাসা নিয়ে ভালোবেসে দেখো, সংকীর্ণতা ক্ষুদ্রতা স্থান পাবে না মনের মাটিতে। ভালোবেসে দেখো, স্বার্থের সকল বাঁধন ছিঁড়ে নিঃস্বার্থ ভাবনায় যেভাবে অনন্ত বেলা বয়ে যায়। ভালোবেসে দেখো, সদ্য ফোটা রঙিন ফুলের মতো রামধনু রং সুগন্ধ ছড়িয়ে দেবে প্রতি হৃদয় মনে। একবার ভালোবেসে দেখো, হৃদয়ের দরজা খুলে রাখো, শান্ত শীতল উন্মুক্ত স্বাধীন বাতাস অবাধে বয়ে যাবে। হয়তো ভালোবেসে তুমি কষ্ট দুঃখ পাবে, হয়ে উঠবে অভিজ্ঞতায় পরিপূর্ণ এক নতুন মানুষ। না হলে তুমি জিতবে, সাফল্যের শিখরে পৌঁছে যাবে, দুহাত তুলে চিৎকার করে বলবে, আমি সফল, আমি সফল, আমি সফল। গোপাল দাস, সিঙ্গুর, জলাঘাটা, বীরভূম থেকে, হুগলি থেকে, মাফ করবেন। ভালোবাসার এমন স্বীকৃতি, ভালোবাসার এমন রূপ তুলে ধরতে কারা পারেন বা কেই বা পারেন? এমন বন্ধুরাই পারেন, তাই না?